হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বাইশে জুলাই থেকে বারোই আগস্ট রয়েছে এই মাসে, অর্থাৎ শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। আর এই বাইশে জুলাই পালিত হচ্ছে প্রথম সোমবার। আর এই সোমবারে মহাদেবের কৃপা পেতে অবশ্যই আপনারা এই দিনে যে সকল ভক্তরা এই দিনে ব্রত পালন করবেন, যারাও করবেন না তারা অবশ্যই সকলে এই মহাদেবের প্রিয় খাবারটি আপনারা গ্রহণ করতে পারেন। এর ফলে আপনাদের পরিবারে সর্বদাই কৃপা বর্ষিত হবে, মহাদেবের কৃপা লাভ পাবেন। তার সাথে সাথে কোনো ধরনের নেগেটিভ যদি আপনার বাড়িতে প্রবেশ করে তাও দূরীভূত হবে। আর অবশ্যই আপনারা এই দিনে ব্রত পালন করে থাকলে অবশ্যই শ্রবণ করবেন যে মহাদেবের কৃপা পেতে আপনারা কোন খাবারটি এই দিনে খেতে পারবেন। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই মনোযোগভাবে শুদ্ধ ভালোবাসা শ্রদ্ধা ভক্তি দিয়ে অবশ্যই শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে হর হর মহাদেব লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শুরু করে শ্রাবণ মাসের শেষ সোমবার পর্যন্ত অবশ্যই এই প্রত্যেকটি সোমবারে এই খাবারটি আপনাকে গ্রহণ করতে হবে। এর ফলে মহাদেবের কৃপা প্রচুর পরিমাণে বর্ষিত হবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। পৌরাণিক বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে মহাসমুদ্র মন্থনের সময় ভগবান শিব বিষ পান করে গলায় নিয়েছিলেন, যার কারণে তাকে নীলকান্ত বলা হয়। এই ঘটনাকে স্মরণ করার জন্য ভক্তরা শিবলিঙ্গে জলাভিষেক করেন, দুধ অভিষেক করেন, রুদ্রাভিষেক করেন এবং শ্রাবণ মাসের উপবাস করে তারা প্রত্যেকটি সোমবারে তারা শ্রাবণ মাসের ব্রত পালন করে থাকেন অনেক ভক্তরা। শ্রাবণ মাসের প্রতি সোমবারকে বলা হয় শ্রাবণ ওয়ারি, যা শিব ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনগুলোতে ভক্তরা উপবাস পালন করে এবং শিব মন্দিরে যান এবং প্রার্থনা করে। শাস্ত্রে বলা হয়েছে যে এই মাসে শিবের উপাসনা করলে বিশেষ ফল পাওয়া যায়। এটা বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসের সোমবারে উপবাস করলে মানুষের সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। এই মাসে যোগব্যায়াম ও ধ্যানের বিশেষ গুরুত্ব রয়েছে। এই সময়টিকে আত্মশুদ্ধ ও মানসিক শান্তি অর্জনের জন্য উপযুক্ত বলে মনে করা হয়। শ্রাবণ মাসের কানওয়ার যাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে আপনারা গঙ্গা জল স্নান করতে পারেন এবং শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। এই যাত্রাটি শিবের প্রতি ভক্তির প্রতীক বলে মনে করা হয়। আর এই শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শুরু করে শেষ সোমবার পর্যন্ত অবশ্যই প্রত্যেকটি সোমবারে পালে অবশ্যই এই খাবারটি গ্রহণ করতে পারেন। অবশ্যই যে খাবারের কথা আপনাদের সাথে তুলে ধরবো সেই খাবারটি অনেকের গুরুত্বপূর্ণ রয়েছে। অনেক ভক্তদের কাছে এটি মহাদেবের কৃপা পাওয়ার জন্য এই ফলটি বা এই খাবারটি আপনাদের গ্রহণ করতে হবে। যে সকল ভক্তরা এই সোমবারে ব্রত পালন করে রাখবেন তারা অবশ্যই কোন খাবারগুলো খাবেন। প্রথমে রয়েছে সাবুদানা। অবশ্যই সাবুদানা নিঃসন্দেহে এই উপবাসের দিন খাওয়া সবচেয়ে জনপ্রিয় খাবার। তো অবশ্যই এই দিনে যদি এই সাবুদানাটি গ্রহণ করতে পারেন তাহলে ব্রতের কোনো কুপ্রভাব পড়বে না। অবশ্যই আপনারা ব্রতের দিন সাবুদানা গ্রহণ করতে পারেন। অবশ্যই শ্রাবণ মাসে আপনারা যে কোনো ফল গ্রহণ করতে পারেন। আপনি যদি আপনার জীবন পরিবর্তন করতে চান এবং আধ্যাত্মিক অনুভব করতে চান তবে শ্রাবণ মাস আপনার জন্য অনেকটাই সেরা রয়েছে। আধ্যাত্মিকভাবে ভিজে যাওয়ার জন্য কিছু পবিত্র হিন্দু আচার শুরু করেন। ভগবান শিব এবং পার্বতীর পুজোর পবিত্র আশীর্বাদ পাওয়ার অন্যতম সেরা উপায় হতে পারে। ভগবান শিবের চিরন্তন আশীর্বাদের জন্য আপনি অনুসরণ করতে পারেন এমন কিছু পুজোর নিয়মগুলো। শিব অভিষেক। শিবলিঙ্গে অভিষেকম হলো শ্রাবণ মাসের প্রতিদিন করা প্রথম আচার। দুধ, মধু, দই, জল এবং দেশি ঘি দিয়ে অভিষেক করতে পারলে ভগবান শিব অনেকটাই খুশি হন। এটি আপনাদের জন্য বিশেষ উপায়। এইভাবে আপনারা শিবলিঙ্গে জল অভিষেক করবেন। ফুল অর্পণ করুন। ধতুরা, আকন্দ ফুল, বিল্লপত্র এবং নীল আভাযুক্ত ফুল ভগবান শিবকে নিবেদন করতে পারেন। ভস্ম, কালো তিল, অক্ষত চাল এবং চন্দনের মতো অন্যান্য জিনিস ভগবান শিবকে নিবেদন করা অত্যন্ত শুভ। এবং পরে পুজোর শেষে অবশ্যই আরতি করবেন ভগবানের নামে। আরতির পর শিবকে ভোগ প্রসাদ নিবেদন করবেন। ফল, শুকনো ফল, দুধ, মিষ্টি এবং অন্যান্য খাবার ভগবান শিবকে নিবেদন করবেন। এই দিনে অবশ্যই পারলে শিব স্তোত্রম, তাণ্ডব স্তোত্রম, ভগবান শিবের একশো আট নাম জপ করুন। শিবের আশীর্বাদ অর্জনের জন্য আপনার এই বিশেষ উপকারটি করতে পারেন। এই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে আপনারা অবশ্যই দুটি ধরনের খাবার খেতে পারেন, যেটি হচ্ছে আপনারা সোমবারে লাউ বা কুমড়ো অবশ্যই রান্না করে খাবার গ্রহণ করতে পারেন। এটি করলে আপনাদের পরিবারে কোনো ধরনের অসুখ বা কোনো ধরনের অশান্তি লেগে থাকবে না এবং মহাপ্রভুর আশীর্বাদ আপনাদের পরিবারে কৃপা থাকবে। শাস্ত্রে শ্রাবণ মাসে শিবপুরাণ পাঠের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। শাস্ত্র মতে যে ব্যক্তি শ্রাবণ মাসে শিবপুরাণ পাঠ করে তারা শিবের আশীর্বাদ লাভ করেন। এই মাসে আবার শিব পুজোর বিশেষ নিয়মিত প্রচলিত রয়েছে। তবে শিব পুজো করলে অনেকেই শিবের নৈবেদ্য গ্রহণ করেন না। মনে করা হয় শিব পুজোর নৈবেদ্য গ্রহণ করতে নেই, তবে এটি ধারণা একবারে সম্পূর্ণরূপে ভুল। এই পুরাণ সুত সমস্ত ঋষিমুনিদের বলেন যে শিবের যে ভক্ত উত্তম ব্রত পালন করে এবং শুদ্ধ অর্থাৎ নিষ্কাম মনোভাব শঙ্করের পুজো অর্চনা করেন তারা অবশ্যই শিব নৈবেদ্য ভক্ষণ করতে পারেন। পুরাণ মতেই নৈবেদ্য দর্শন মাত্রই ব্যক্তির পাপ ক্ষয় হতে শুরু করে, আবার এটি গ্রহণ করলে পুণ্য ফল লাভ করা যায়। শিবপুরাণ অনুযায়ী শিবের পুজোর প্রসাদ খেলে শরীরে কোটি কোটি যজ্ঞের পুণ্য সমাহিত হতে পারে। তা অবশ্যই আপনারা এই শ্রাবণ মাসের প্রতি সোমবারে শিবের পুজোয় যে ভোগ অর্পণ করা হবে সেই ভোগটি আপনারা পরবর্তীকালে ভক্ষণ করতে পারেন, কারণ এর ফলে আপনাদের কোটি কোটি যজ্ঞের পুণ্যের ফল পাওয়া যাবে। কিন্তু মনে রাখবেন, যে সকল ভক্তরা শিবের নৈবেদ্য নিতে বা খেতে বিলম্ব করে সে পাপের অংশীদারি হয়, তা অবশ্যই সতর্ক থাকবেন এই বিষয় নিয়ে। শিবের প্রিয় শ্রাবণ মাসে আপনাদের জন্য কয়েকটি ক্রিয়াকলাপ রয়েছে, যেগুলো মহাদেবের কৃপায় করলে জীবনে কোনো দুঃখ দুর্দশা থাকে না। শ্রাবণ মাসে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় তারা আরাধনা করলে, শিবলিঙ্গের জল ঢাললে মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। মনের খাঁটি ভক্ত নিয়ে দেবাদি দেবকে ডাকলে শ্রাবণে নিশ্চয়ই তার সাড়া পাওয়া যায়। শ্রাবণ মাসে শিবকে তুষ্ট করার কয়েকটি উপায় বর্ণিত রয়েছে শাস্ত্রে। অবশ্যই এই কাজগুলো আপনারা মহাদেবের আশীর্বাদ পেতে করতে পারেন। বেলপাতা নিবেদন। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিব পুজোয় বেলপাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। শ্রাবণ মাসে মহাদেবকে প্রতিদিন বেলপাতা নিবেদন করুন। এই বেলপাতা ওম নমঃ শিবায় লিখে দিন। এর ফলে মহাদেবের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। ভোলে বাবার কৃপায় আপনার মনের সব ইচ্ছে এই সময় পূরণ করবে। বেলপাতা মহাদেবের খুবই প্রিয়। বেলপাতা ছাড়া মহাদেবের পুজো সম্পূর্ণ হয় না। শিব চল্লিশা পাঠ। মহাদেবের বিশেষ আশীর্বাদ পেতে শ্রাবণ মাসে শিবের পুজো করুন এবং তার সাথে অবশ্যই শিব চল্লিশা পাঠ করুন। পুজোর পর আরতি করবেন। শ্রাবণ মাসে শিব চল্লিশা পাঠ করলে আপনার পুজোর যাবতীয় ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন মহাদেব। শিব শঙ্করের কৃপায় সব কাজে সাফল্য পাবেন আপনি। অবশ্যই এই দিনে আপনারা শিব চল্লিশা পাঠ করবেন মহাদেবের কৃপা পাওয়ার জন্য। জলাভিষেক। শাস্ত্রীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে প্রতিদিন গঙ্গা জল বা বিশুদ্ধ জল দিয়ে মহাদেবকে জলাভিষেক করুন। শিবলিঙ্গে জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। এর ফলে শিবের কৃপায় আপনার জীবনের সব দুঃখ নিমিষেই দূর হয়ে যাবে এবং আনন্দের সঙ্গে জীবন কাটাতে পারবেন আপনি। অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা রয়েছে যে শ্রাবণ মাসে কোন দুটো ফল আপনারা গ্রহণ করতে পারবেন। অবশ্যই যে দুটো ফল রয়েছে সেই দুটো হচ্ছে লাউ এবং কুমড়ো। অবশ্যই শ্রাবণ মাসের প্রতি সোমবার আপনারা সেটি গ্রহণ করতে পারেন। মহাদেবের আশীর্বাদ লাভ করার আরও একটি উপায় হচ্ছে শ্রাবণ মাসে প্রতি সোমবার উপবাস রাখতে হবে। শ্রাবণের সোমবারগুলোতে উপবাস রাখলে আপনার মনের সব ইচ্ছে পূরণ হবে। শ্রাবণে যারা উপবাস রাখেন তাদের কোনো দুঃখ কষ্ট স্পর্শ করতে পারে না। শ্রাবণ সোমবারের উপবাস রেখে শিব পার্বতীর পুজো করুন। এর ফলে অখণ্ড সৌভাগ্য লাভ করবেন আপনি। দাম্পত্য জীবন সুখের হবে এবং বিয়ের পথে বাধা থাকলে তাও কেটে যাবে নিমিষেই। অবশ্যই মনে রাখবেন, শ্রাবণে মহাদেবের আরাধনা করলে তাকে কোনো কোনো সামগ্রিক নিবেদন করতে হয় না। শঙ্খ থেকে জল শিবলিঙ্গে ঢালবেন না। শিবলিঙ্গে ভুলেও তুলসী পাতা নিবেদন করবেন না। এছাড়াও শিবলিঙ্গে সিঁদুর প্রলেপ দিতে নেই, বরং চন্দনের তিলক লাগাতে পারেন। মহাদেবের আশীর্বাদ পেতে পিতলের পাত্র থেকে শিবলিঙ্গে জল অর্পণ করবেন। সোমবার হলো মহাদেবের প্রিয় দিন, তাই শ্রাবণ মাসের সোমবারগুলোর শিব পুজোর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। মহাদেবের আরাধনায় বেলপাতা জরুরি হলেও সোমবারে ভুলেও বেলপাতা ছিঁড়বেন না। আপনি সোমবারের পুজো করলেও আগের দিন বেলপাতার গাছ থেকে তুলে রাখবেন।
মনে রাখবেন, শিবলিঙ্গে অভিষেক করতে জল ও দুধ ঢালতে হয়, কিন্তু তার জন্য ভুলেও স্টিল বা তামার পাত্র থেকে শিবলিঙ্গে জল দেবেন না। কেবলমাত্র পেতলের পাত্র থেকেই শিবলিঙ্গে জল ঢালবেন। আপনারা যদি শ্রাবণের প্রতি সোমবার উপবাস রাখেন তাহলে ভুলেও আপনারা এই সময় দুধ খাবেন না। শ্রাবণ মাসে মহাদেবকে দুধ নিবেদন করুন, শিবলিঙ্গে দুধ ঢালুন। এর ফলে কোষ্ঠী থেকে চন্দ্রদোষ দূর হবে এবং মনের অশান্তি কমবে। কিন্তু শ্রাবণ উপবাসে নিজে দুধ খাবেন না। যাদের কোষ্ঠীতে সূর্যদোষ থাকলে তারা অবশ্যই এই শ্রাবণ মাসের প্রতি সোমবারে শিবের উপাসনা করবেন এবং শিবের মন্ত্র জপ করবেন। অবশ্যই মনে রাখবেন, শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস রাখার সময় খেতে পারেন বাদাম এবং ফল। এছাড়াও বাজরা, পানি ফলের ময়দায় তৈরি যে কোনো খাবার। সারাদিন পর্যাপ্ত মাত্রায় জল ও ফলের রস খেতে পারেন। তারা শ্রাবণ মাস সাধারণত নুনের বদলে খেতে পারেন সৌন্দর্য লবণ। মশলার মধ্যে খাওয়া যেতে পারে জিরা, দারুচিনি, সবুজ এলাচ এবং লবঙ্গ, কালো গোলমরিচ, এইসব জিনিস আপনারা খেতে পারেন। উপবাস করার সময় প্রতি দু ঘন্টা অন্তর ফল খাওয়া যেতে পারে। আপনাদের সাথে তুলে ধরেছিলাম যে কোন ফল দুটো খেতে পারেন, অবশ্যই এই ফল দুটো খেতে পারেন, লাউ এবং কুমড়ো। অবশ্যই এই দিনে আপনারা করে গ্রহণ করতে পারেন। যে সকল ভক্তরা উপবাস করবেন না তারা মনে রাখবেন, মহাদেবের পুজোর সময় কেতকি ফুল এবং হলুদ ফুল ব্যবহার করা চলবে। অবশ্যই মনে রাখবেন, এই শ্রাবণ মাসের প্রতি সোমবার পেঁয়াজ, রসুন এবং অন্যান্য মশলা সেবন শ্রাবণ মাসে এড়িয়ে চলতে হবে। এছাড়াও সর্ষের তেল, মসুর ডাল, বেগুন, তিলের তেল খাওয়া যাবে না। মাংস, ডিম, অ্যালকোহল, তামাক সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। সোমবার উপবাস করলে সন্ধ্যা আরতির আগে কোনোভাবেই ভরপেট বা পূর্ণ আহার করা যাবে না। আপনারা যদি এইভাবে এই দিনে পুজো অর্চনা করেন তাহলে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করবে দেবাদিদেব মহাদেব। তিনি সমস্ত অমঙ্গলের সংহারক, তাই তার পুজো করলে মানব সমাজের কল্যাণে সাধিত হবে। কথিত আছে, শ্রাবণ মাসেই ঘটেছিল সমুদ্র মন্থন, আর এই মন্থনের সময় সমুদ্র থেকে উঠে এসেছিল এক তীব্র বিষ। বিষের প্রভাবে সৃষ্টি ধ্বংস হওয়ার পরিস্থিতি হয়েছিল। সেই সময় মহাদেব তার কণ্ঠে তীব্র হলাহল ধারণ করেছিল। দেবী পার্বতী সেই বিষের জ্বালা প্রশমনের চেষ্টা করেছিল। সেই কথাই স্মরণ করে শিব ভক্তরা শ্রাবণ মাসে ভর মহাদেবের পুজো করেন এবং তার মাথায় ঢালেন দুধ ও জল। তা অবশ্যই আপনারাও এই প্রতি সোমবারে দুধ এবং জল অবশ্যই ঢালবেন দেবাদিদেব মহাদেবের মাথায়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মহাদেবের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।